আসসালামু আলাইকুম। আজকের বিশেষ স্ট্রং এন্ড উইক ভার্ব যেভাবে পড়বেন এবং অপরকে পড়াবেন। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড Pronunciation and reading skill এই বই থেকে নেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। এর সাথে স্ট্রং অ্যান্ড উইক ভার্ব বেশি বেশি গুরুত্ব দিবেন, কারণ ইংরেজিতে কথা বলতে হলে স্ট্রং অ্যান্ড উইক ভার্ব এর বিকল্প নেই। তাহলে ইতিমধ্যে আমরা 1 থেকে 28 পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা দিয়ে একটি করে ভিডিও লেকচার দিয়েছি। আজকে আমরা 29 নম্বর পেজ নিয়ে ভিডিও লেকচার তৈরি করবো ইনশাল্লাহ। আপনাদেরকে বলবো প্রতিটি ভিডিও লেকচার দুবার তিনবার করে শুনবেন, ইনশাল্লাহ প্রতি পৃষ্ঠাটা রপ্ত হয়ে যাবে। এখন আসেন কিভাবে পড়বেন। যেমন PER পার, পার সিপ, পারসিপ অনুধাবন করা, perceived, perceived past and past participle form. তারপর আসেন কান সেম, কান সেম ভোগ করা, কনসিউমড, কনসিউমড। তারপর আসেন হারেস, হারাস হয়রানি করা, হারাস্ট, হারাস্ট। তারপর আসেন বড়, বড় ধার দেওয়া, বরড, বরড। তারপর আসেন রিগেট, রিগেট, রিগেট মানে অনুতাপ করা, রিগেটেড, রিগেটেড। তারপর আসেন মুভ, মুভ মানে সরা, সরানো, মুভড, মুভ। তারপর আসেন টার্ন, টার্ন মানে ঘোরা বা উল্টানো, টার্নড, টার্নড। তারপর আসেন মেজার, মেজার পরিমাণ করা, মেজার্ড, মেজার। তারপর আসেন পুশ, পুশ মানে ধাক্কা দেওয়া, ধাক্কা দেওয়া মানে পোস্ট, পোস্ট দিতে ট উচ্চারিত হবে। তারপর আসেন লেন, লেন মানে হেলান দেওয়া, লেন্ড, লেন্ড। তারপরে হোল্ড, হোল্ড মানে ধরা বা ধারণ করা, হেল্ড, হেল্ড। তারপর আসেন পিক, পিক মানে তোলা, পিকড, পিকড। তারপর আসেন রিমার্ক, রিমার্ক মন্তব্য করা, রিমার্কড, রিমার্ক। তারপর আসেন সেট, সেট মানে স্থাপন করা, সেট, সেট। তারপর আসেন সুইচ, সুইচ, সুইচ দেওয়া, সুইচড, সুইচড, ট উচ্চারিত হবে। তারপর আসেন বিহেভ, বিহেভ আচরণ করা, বিহেভড, বিহেভ। তারপর আসেন অ্যাটেস্ট, এ টেস্ট, এতে এ টেস্ট, অ্যাটেস্ট মানে সত্যায়িত করা, অ্যাটেস্টেড, অ্যাটেস্টেড। তারপর আসেন জয়েন, জয়েন মানে সংযুক্ত করা, জয়েন্ট, জয়েন্ট। তারপর আসেন ট্রাস্ট, ট্রাস্ট মানে বিশ্বাস করা, ট্রাস্টেড, ট্রাস্টেড। তারপর আসেন নিড, নিড মানে প্রয়োজন হওয়া, নিডেড, নিডেড। তারপর আসেন ব্লেন্ড, ব্লেন্ড মানে মেশানো, ব্লেন্ডেড, ব্লেন্ডেড। তারপর আসেন টেস্ট, টেস্ট মানে স্বাদ গ্রহণ করা, টেস্টেড, টেস্টেড। তারপর আসেন অডিট, এডিট, এডিট মানে সম্পাদনা করা, এডিট, এডিটেড, এডিটেড। তারপর আসেন টেস্ট, টেস্ট মানে পরীক্ষা করা, টেস্টেড, টেস্টেড। তারপর আসেন রাব, রাব মানে মাজা, রাবড, রাবড।
তারপর আসেন প্রেস, প্রেস মানে চাপ দেওয়া, প্রেসড, প্রেসড। তারপর আসেন বেরি, বেরি মানে কবর দেওয়া, ব্যারিড, ব্যারিড। তারপর আসেন গ্রাইন্ড, গ্রাইন্ড মানে পিষা, গ্রাউন্ড, গ্রাউন্ড। তারপরে চপ, চপ, চপ মানে টুকরো টুকরো করে কাটা, চপড, চপড, ট উচ্চারিত হবে। তারপর আসেন স্প্রেড, স্প্রেড মানে ছড়িয়ে দেওয়া, স্প্রেড, স্প্রেড। তারপর আসেন টাচ, টাচ মানে স্পর্শ করা, টাচড, টাচড। তারপর আসেন ব্রডকাস্ট, ব্রডকাস্ট মানে সম্প্রচার করা, ব্রডকাস্ট, ব্রডকাস্ট। তারপর আসেন অ্যাফোর্ড, অ্যাফোর্ড মানে সামর্থ্য হওয়া, অ্যাফোর্ডেড, অ্যাফোর্ডেড। তারপর আসেন সাবস্টেইন, সাবস্টেইন মানে কোনো বস্তু থেকে বিরত থাকা, সাবস্টেইনড, সাবস্টেইন। তারপর আসেন এটোন, এটোন মানে প্রায়শ্চিত্ত করা, অ্যাটোনড, অ্যাটোন। তারপর আসেন বেট, বেট মানে বাজি রাখা বা ধরা, বেট, বেট। তারপর আসেন ক্লথ, ক্লথ মানে পোশাক পরানো, ক্লথ, ক্লথ। তারপর আসেন বিকেম, বিকাম হওয়া, বিকেম, বিকাম। তারপর আসেন বি, বি মানে হওয়া, ওয়াজ, বিন, বি ওয়াজ, বিন। তারপর আসেন ক্লিয়ার, ক্লিয়ার মানে পরিষ্কার করা, ক্লিয়ার্ড, ক্লিয়ার্ড। তারপর কনক্লুড, কনক্লুড মানে সমাপ্ত করা, কনক্লুডেড, কনক্লুডেড। এই হলো আজকের বিষয়। এই ভিডিওটি দুইবার তিনবার দেখুন, ইনশাল্লাহ পুরো বিষয়টি রপ্ত হবে। পরবর্তী ভিডিও লেকচারটি হবে 130 নম্বর পেজ নিয়ে। ভালো থাকুন, thank you very much.